আমারে সারিয়া দিয়া
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন কিরগিজস্তানের
কান্দাইলি
চক ক্ষেত দোনোটাই বলতে পারেন, এরকম জায়গায় দিয়ে হাঁটতেছি সবাই মিলে আমরা।
মোরে।
এই যে আমরা সব প্রায় বাংলাদেশি ভাই ব্রাদার সবাই আছি এখানে।
এই চাকাটা এদিক দেন, চাকাটা এদিক দেন, একটা ভিডিও বানাই।
ওই যে একজন, আর এদিকে আছে ওই যে ওটাকে কি বলে দুম্বা, দুম্বা আর কি, ছাগলের মতোই দুম্বা, ওগুলা ঘাস খাইতেছে।
সেই ছেলেবেলার কথা।
বিশাল বড় একটি জমি, বড় বড় জমি খালি পড়ে রয়েছে।
দেন দেন দেন
বেশি একটা ফসল মানে এদেশে বেশি একটা ফসল হয় না, কারণ বরফ পড়ে সব কিছু ডাইগা থাকে, কিভাবে বা ফসল হবে।
বাসু ভাই, সেই ছেলেবেলার কথা।
বরফের সময় তো কিছু কিছু হয় না, হয়তো গরমের সময় একটু ভুট্টা চাষ করে বেশি ওরা এই দেশে, তাই ভুট্টাগুলো আমরা মাঝে মাঝে দেখি, আর কোনো কিছু দেখতে পাই না ওরকম তেমন একটা। আর ছাগলগুলো সব আর কি আমাদের দেখে সরে যাইতেছে গা। ভাই ব্রাদার সবাই মানে ফুটবল খেলতেছে, তারা ছোট একটা বল পাইছে চকের ভিতরে একটা, তা নিয়ে সবাই খেলতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিরগিজস্তানের মাঠ, আমরা খেলতেছি।
আর দেখেন আর এক ভাইয়ের কি কাণ্ড, সে মানে সে তার শৈশবে গিয়েছে, শৈশবকালে মানে পুরো ছোটকালের জীবনের সাথে মেয়ে আর ই করতেছে আর কি, ছোট একটা গাড়ি চালাইতেছে এটা।
ছোটবেলায় বাংলাদেশে খেলতাম এসব গাড়ি চাকা নিয়ে। ও দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ এটা বাংলাদেশে এক সময় ছোট অবস্থায় খেলতাম, কিরগিজস্তানে এসে আমরা এসব খেলছি। দেখেন ফিল্ডটা অনেক মজা হবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন কত সুন্দর চাকা।
সে শৈশবে চলে গেছে। যে আরো ভাই ব্রাদার আছে তারাও খেলতেছে, একটা বল পাইছে, ওই যে দেখতেই তো পারছেন বল খেলতেছে।
এরকম খেলতাম আমরা, তাই এখন কিরগিজস্তান
বিশাল একটি চক, আমরা চকের মাঝখানে আছি, কোনো কিরগিজ লোক খুঁজে পাচ্ছি না। আমরা বাংলাদেশিরাই সবাই আছি, কোনো কিরগিজ লোক পাই না। এদেশে মানুষের সংখ্যা খুব কম, তাই বেশ একটা মানুষ রাস্তাঘাটে দেখিও না বা তারা বেরও হয় না। সবাই বল খেলতেছে, ওই যে তারা শৈশবে চলে গেছে আর কি, ছোটকালের জীবনের। না ভাই, ওই যে বল খেলে। যাই হোক, ভালো থাকবেন আর সবাই ভিডিও উপভোগ করবেন, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, এতটুকুই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।